হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা BU অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে গ্রিক পলিসগুলোতে ক্রীতদাস ব্যবস্থা সম্পর্কে। মানে গ্রিক যে পলিসগুলি ছিল, যেটাকে নগর রাষ্ট্র বলা হয়, তো সেই পলিসগুলিতে ক্রীতদাস ব্যবস্থাটা কেমন ধরনের ছিল সেই সম্পর্কেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো 7076398606 এবং আরেকটা হলো 6295916282। এবং তোমাদের সেকেন্ড সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র 599 রুপিস। এই 599 রুপিসের বিনিময়ে তোমরা কিন্তু তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আলোচনার বিষয় শুরু করছি। প্রথমত আজকের টপিকটা বললাম যে গ্রিক পলিসগুলিতে ক্রীতদাস ব্যবস্থা কি, এটা নিয়ে কিন্তু আলোচনা করব। সেক্ষেত্রে প্রথমে বলে রাখি, এই যে গ্রিসের যে পলিসগুলি রয়েছে সেখানের যে সমাজ এবং অর্থনীতিতে কিন্তু ক্রীতদাস ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। খ্রিস্টপূর্ব সপ্তম শতকে গ্রিসে ক্রীতদাস ব্যবস্থা কিন্তু ব্যাপক একটা আকার ধারণ করেছিল বা ব্যাপকভাবে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। একজন ইতিহাসবিদ ছিলেন বিউরি, তিনি মনে করতেন যে গ্রিকরা যে ক্রীতদাস প্রথাকে কোনো দোষ বলে মনে করতো না। মানে এই যে ক্রীতদাস প্রথা রয়েছে, গ্রিকরা কিন্তু এই ক্রীতদাস প্রথাকে কোনো দোষ বলে মনে করতো না, এরকম মতামত দিয়েছেন ইতিহাসবিদ বিউরি। এবার আলোচনার বিষয়, মূল আলোচনার বিষয় হচ্ছে গ্রিক পলিসগুলিতে ক্রীতদাস ব্যবস্থা নিয়ে। তো ক্রীতদাস সম্পর্কে আমরা কি জানি বা দাসে কিভাবে পরিণত হচ্ছে বা এই দাসত্বের উৎস কি রয়েছে? দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে। অর্থাৎ দেখা যায় যে বিশেষত এই যে গ্রিক পলিসগুলি রয়েছে এখানে দাসত্বের যে মূল উৎসটা রয়েছে সেটা হচ্ছে যুদ্ধবন্দী। অর্থাৎ যুদ্ধবন্দী যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তারাই কিন্তু দাস বা ক্রীতদাসে কিন্তু পরিণত হয়ে থাকে। এছাড়াও দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে। কেউ কেউ মানে যুদ্ধে বন্দী থেকে দাসে পরিণত হয়, কেউ কেউ জন্মসূত্র থেকেই দাসে পরিণত হয়, কেউ কেউ আবার শাস্তিদানের মাধ্যমে দাসে পরিণত হচ্ছে, আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে নিজেকে বিক্রি করেও কিন্তু দাসে পরিণত হচ্ছে। এই দাসত্বের কিন্তু বিভিন্ন উৎস রয়েছে। সেক্ষেত্রে প্রথমেই ক্রীতদাস ব্যবস্থা সম্পর্কে বলা যায় যুদ্ধবন্দী ক্রীতদাসের স্বল্পতা। এক্ষেত্রে বলা যায় যে গ্রিকরা যুদ্ধবন্দীদের ক্রীতদাসে পরিণত করে নিজেদের গৃহ কৃষিক্ষেত্রের কাজে তাদের কিন্তু নিয়োগ করত। ক্রমে ক্রমে পলিসগুলিতে কি হয়, শিল্প ও বাণিজ্যের অগ্রগতি ঘটলে সেই সমস্ত কাজের জন্য কিন্তু প্রচুর শ্রমিকের প্রয়োজন হতো এবং ক্রীতদাস হিসেবে স্বল্প সংখ্যক যুদ্ধবন্দী কিন্তু এই বিপুল মানে পরিমাণের যে প্রয়োজনটা রয়েছে সেটা কিন্তু যে মেটাতে পারেনি।
যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে যুদ্ধবন্দী ক্রীতদাসের স্বল্পতা, মানে ক্রীতদাসের সংখ্যা কম রয়েছে। সেক্ষেত্রে কি বলা যায় যে গ্রিকরা যে যুদ্ধবন্দী ক্রীতদাস রয়েছে মানে তাদেরকে কি করতো, যুদ্ধবন্দীদের আর কি ক্রীতদাসে পরিণত করতো। পরিণত করার পর কি হতো, নিজেদের গৃহ এছাড়াও কৃষিক্ষেত্রে তাদেরকে নিয়োগ করে বিভিন্ন কিন্তু কাজকর্ম করিয়ে থাকতো। তাহলে ক্রমে ক্রমে যখন তারা বিভিন্ন ক্ষেত্রে কাজকর্ম করছে, তারপর কি হচ্ছে, শিল্প ও বাণিজ্যের কিন্তু অগ্রগতি ঘটছে এবং অগ্রগতি ঘটলে কি হচ্ছে, সেখানে আরো কাজের জন্য প্রচুর সংখ্যক শ্রমিকের প্রয়োজন হচ্ছে এবং যেহেতু যুদ্ধবন্দীরা যে ক্রীতদাসে পরিণত করা হচ্ছে, তো যুদ্ধবন্দীদের সংখ্যা তো খুব একটা বেশি ছিল না, খুব কম সংখ্যক যুদ্ধবন্দীদের ক্রীতদাসে পরিণত করা হচ্ছে। তো সেই মানে ক্রীতদাস হিসেবে স্বল্প সংখ্যক যুদ্ধবন্দী কিন্তু এই এত বড় একটা প্রয়োজন কিন্তু মেটাতে পারছিল না, যার জন্য পয়েন্টটা ছিল হচ্ছে যে যুদ্ধবন্দী ক্রীতদাসের স্বল্পতা। নেক্সট পয়েন্ট হচ্ছে ক্রীতদাস আমদানি। এবার বলা হচ্ছে প্রয়োজনের তাগিদে এশিয়া মাইনর, থেস, কৃষ্ণ সাগরীয় অঞ্চল থেকে বাণিজ্যিক ভিত্তিতে প্রচুর সংখ্যক ক্রীতদাস কিন্তু গ্রিসের পলিসগুলিতে আমদানি করা হতো, মানে নিয়ে আসা হতো, বিভিন্ন জায়গা থেকে ক্রীতদাস নিয়ে আসা হতো, অর্থাৎ আমদানি করে আনা হতো। গ্রিসের পণ্যবাহী জাহাজ ফেরার সময় এইসব অঞ্চল থেকে অসংখ্য ক্রীতদাস কিন্তু সংগ্রহ করে আনতো। যেহেতু স্বল্প সংখ্যক যুদ্ধবন্দীদের ক্রীতদাসে পরিণত করা হচ্ছে, একটা ব্যবসা বাণিজ্যের একটা উন্নতি ঘটছে, একটা অগ্রগতি ঘটছে, তখন প্রচুর সংখ্যক শ্রমিকের প্রয়োজন হচ্ছে। যুদ্ধবন্দী ক্রীতদাসের যেহেতু স্বল্পতা ছিল, তো সেই স্বল্প সংখ্যক ক্রীতদাস সেই প্রয়োজনটা মেটাতে পারছিল না, যার জন্য কি করা হতো, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ক্রীতদাস আমদানি করে আনা হতো। নেক্সট পয়েন্টটা হচ্ছে ক্রীতদাসের মালিকানা। গ্রিসের পলিসগুলিতে ক্রীতদাসরা ছিল তাদের প্রভুর সম্পত্তি। তাহলে এই যে গ্রিসের পলিসগুলি বা নগর রাষ্ট্রগুলি রয়েছে, সেখানে ক্রীতদাসরা কাদের সম্পত্তি ছিল? তার প্রভুর সম্পত্তি। এখানে প্রভু বলতে রাজাকেও বোঝানো হতে পারে, শাসককেও বোঝানো হতে পারে, বা মালিককেও কিন্তু বোঝানো হয়ে থাকতে পারে। প্রভু তার অধীনস্থ ক্রীতদাসকে বিভিন্ন কাজে নিযুক্ত করে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করত। তাহলে কি হতো, যে ক্রীতদাসকে কিনে আনছে সে কিন্তু তাকে দিয়ে তার গৃহস্থলের যাবতীয় কাজকর্ম করাচ্ছে, কৃষিক্ষেত্রে নিয়োগ করছে এবং বিভিন্নভাবে কি করছে, অর্থ উপার্জন করছে। এছাড়াও কি কৃষিক্ষেত্র, খনি, নির্মাণ কার্য, ক্ষুদ্র ব্যবসায় প্রচুর ক্রীতদাস কিন্তু নিযুক্ত করা হতো। তবে কাজ করে ক্রীতদাস যে মজুরি পেত সেটা কিন্তু প্রভুর হাতেই যেত। তাহলে এত তাকে দিয়ে কিন্তু বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন জায়গায় নিয়োগ করে কাজকর্ম করা হচ্ছে এবং এই যে কাজকর্ম করা হচ্ছে, এই কাজকর্মের ফলে সে অর্থ পাচ্ছে, টাকা পয়সা পাচ্ছে। সেই অর্থটা কি করতো, কাজ করে যে আর কি সে মজুরিটা পেত সেটা কিন্তু নিজের কাছে সে রাখতো না, সে কিন্তু তার প্রভুর কাছেই, প্রভুর হাতেই কিন্তু সেই অর্থটা বা সেই মজুরিটা কিন্তু যেত এবং মালিক তার ক্রীতদাসকে ভাড়া খাটাতে বা বিক্রি করতেও কিন্তু পারতো। তাহলে মালিক অর্থাৎ প্রভু তার যে ক্রীতদাস রয়েছে সে কিন্তু অন্য জায়গায় ভাড়া খাটিয়েও অর্থ উপার্জন করতে পারতো, আবার সেই ক্রীতদাসকে তার মালিক কিন্তু বেচে দিয়েও কিন্তু বা বিক্রি করেও কিন্তু অর্থটা উপার্জন করতে পারতো।
এছাড়াও বলা যায় যে প্রচুর ক্রীতদাসের উপস্থিতি। ধ্রুপদী যুগে গ্রিসে ক্রীতদাসের সংখ্যা কিন্তু বেড়ে যায় এবং একটা সময় পর কি হয়, যেহেতু যে ক্রীতদাসের স্বল্পতা দেখা যায়, বিভিন্ন জায়গা থেকে ক্রীতদাস ক্রয় করে আনা হয় এবং একটা সময় পর কি হয়, ক্রীতদাসের সংখ্যা কিন্তু প্রচুর বেড়ে যায় এবং তাই ক্রীতদাসদের দামও সস্তা হয়ে যায়। তাহলে যেহেতু ক্রীতদাসরা সংখ্যায় অনেক হয়ে যাচ্ছে, তো ধীরে ধীরে কি হয়, তাদের দামও কিন্তু কমতে থাকে, দামও সস্তা হয়ে যায় এবং সেখানে মোট জনসংখ্যার প্রায় 1/4 ছিল কিন্তু ক্রীতদাস এবং গড়ে প্রতি দুজন প্রাপ্তবয়স্ক নাগরিকের জন্য কিন্তু তিনজনই ক্রীতদাস নিযুক্ত থাকতো। তাহলে একটা সময় পর কি দেখা যায়, ক্রীতদাসের প্রচুর সংখ্যক ক্রীতদাসের সংখ্যা কিন্তু বেড়ে যায়। লাস্ট পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে উচ্চবিত্তদের সুবিধা। এবার প্রাচীন গ্রিসে আর্থ সমাজের উচ্চবিত্ত নাগরিকদের জীবনে কিন্তু একটা বিলাসিতা এবং অবসর যাপনের সুযোগ এসেছিল। সেটা কাদের জন্য এসেছিল? ক্রীতদাস প্রথার জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছিল। কারণ ক্রীতদাসদের দিয়ে তো বিভিন্ন কাজকর্মে নিয়োগ করা হচ্ছে, তাকে দিয়ে একটা গৃহস্থালির যাবতীয় কাজকর্ম, রান্না বান্না থেকে শুরু করে কাপড় বোনা থেকে শুরু করে বিভিন্ন একটা গৃহস্থালির যে সমস্ত কাজ রয়েছে সমস্ত কাজের জন্য তাকে নিয়োগ করা হচ্ছে। এছাড়াও তাকে কৃষিকাজে নিয়োগ করা হচ্ছে, তাকে অন্যত্র ভাড়া খাটানো হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে তাকে বিক্রি করেও দেওয়া হচ্ছে। এইভাবে প্রচুর অর্থ উপার্জন হচ্ছে। তো এর জন্য কি বলা হয়েছে, উচ্চবিত্ত নাগরিকদের জীবনে কিন্তু একটা অবসর সময় এসে গিয়েছিল এবং বিলাসিতা কিন্তু এসে গিয়েছিল, যেটা কিন্তু ক্রীতদাস প্রথার জন্যই বা ক্রীতদাস ব্যবস্থার জন্যই কিন্তু সম্ভব হয়েছিল। এছাড়াও বলা যায় যে নিজেদের কাজে নিয়োগ করে বা ভাড়া খাটিয়েও কিন্তু ধনী নাগরিকরা আর্থিকভাবে যথেষ্ট কিন্তু লাভবানও হতো। তাহলে এই ক্রীতদাসদের কিন্তু শুধুমাত্র যে নিজেদের কাজেই নিয়োগ করা হতো সেটা কিন্তু না, আমি প্রথমে বলেছিলাম যে অন্য বিভিন্ন জায়গায় তাদেরকে খাটিয়ে অন্য বিভিন্ন জায়গায় নিয়োগ করে তাদের থেকে কিন্তু যে অর্থটা কিন্তু উপার্জন করা হতো। তাহলে আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম যে গ্রিসের ক্রীতদাস ব্যবস্থা নিয়ে, যে নগর রাষ্ট্রগুলি রয়েছে বা পলিসগুলি রয়েছে সেখানে ক্রীতদাস ব্যবস্থাটা কেমন ধরনের ছিল, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম এবং আজকে আমার ক্লাস কিন্তু এতটাই ছিল। সমস্ত রকমের ইনফরমেশন ভিডিও শুরুতেই দিয়ে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.